দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি খিলক্ষেত এলাকা থেকে। আমরা এই মুহূর্তে ঢাকা মহানগর আনসার পরিচালক কার্যালয়। আমরা দেখতে পাচ্ছি এখানে আনসার বাহিনী তাদের চাকরি জাতীয়করণ করার দাবিতে এই মুহূর্তে তারা একটি কর্মসূচি পালন করছে। খিলক্ষেত ঢাকা মহানগর আনসার সামনে এই মুহূর্তে আছি আমরা। এখানে এই মুহূর্তে যারা আছে তাদের সাথে কথা বলবো, তারা সমন্বয়ক। এই মুহূর্তে যারা তাদের জাতীয়করণ করার দাবিতে এই মুহূর্তে যারা আছে, তাদের সাথে একটু সরাসরি কথা বলবো যে আজকে কি দাবি রয়েছে তাদের, কেন তারা আজকে এই কার্য, এই বিষয় নিয়ে তাদের কাছে বিস্তারিত জানবো যে কোন দাবিতে তারা আজকে মাঠে এই কর্মসূচি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজারো আনসার স্লোগান কিন্তু এই মুহূর্তে রয়েছে তাদের চাকরি স্থান কারণে তারা এই মুহূর্তে কিন্তু কার্যালয়ের ভিতরে কিন্তু ভিড় করে কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু তারা দায়িত্ব পালন করছে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছে ঢাকা মহানগর আনসার পরিচালক কার্যালয় থেকে। এখানে সমন্বয়করা রয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে বক্তব্য পালন করছে। আমরা তাদের সাথে কথা বলবো সরাসরি।
প্রতিদান আমরা কি পেলাম? তারা কি বলে?
রয়েছে, তারা সমন্বয়কের দায়িত্ব পালন করছে। আমরা কথা বলবো একটু ভাইয়ের সাথে।
দরকার।
আজকের এই যে আপনাদের কর্মসূচি, এই কর্মসূচি নিয়ে কি জানাতে চান?
জি, এখন অনেক ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর মনে করছে যে আমরা নাকি আমাদের সাথে যেমন রাজনৈতিক দল, স্বার্থান্বেষী গোষ্ঠী জড়িত আছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের সাথে কোনো রাজনৈতিক দল, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী জড়িত নয় এবং জড়িত হওয়ার কোনো সুযোগ নেই। কারণ আমাদের এক দফা ন্যায্য দাবি আদায়ের জন্যই আজকে আমরা রাজপথে নেমেছি।
আমাদের মূলত সাধারণ আনসার সহ 69,000, এই 69,000-এ আমরা শুধু একটা দাবির জন্য মাঠে নেমেছি। আমাদের এখানে কোনো স্বার্থান্বেষী দল নেই।
আমাদের দাবি একটাই, আমরা এই 69,000 আনসার, আমরা জাতীয়করণ হতে চাই, আমরা এই বৈষম্য থেকে বিরত চাই, মুক্তি চাই। একটাই দাবি, জাতীয়করণ।
আপনারা জানেন, আজকে আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশে বসবাস করছি। তাহলে সবাই যদি বৈষম্য মুক্ত বাংলাদেশে বসবাস করে, আমাদের কেন বৈষম্য? আমাদের কেন বৈষম্য কেন?
সাধারণ আনসার কেন দরবার হলে মোবাইল নিয়ে যাইতে পারে? আপনারা সাধারণ আনসার নিয়ে কি নীল নকশা আঁকতেছেন, সেটা আমরা বুঝে গেছি। কারণ আপনাদের ভিতরে যদি কোনো ভয় না থাকে, তাহলে আপনারা কেন আমাদের মোবাইল নিয়ে যাইতে দেন না কোনো জায়গাতে?
এত কিছু না, এক দফা বলেন।
ডিডি মনিটরিং শাখায় যখন আমরা যাই, আমাদের থেকে সার্চ করে মোবাইল নেওয়া হয় কেন? আরেকটা বলি, কালকে আমাদের দরবার ছিল শুধুমাত্র অঙ্গীভূত আনসারদের জন্য, কিন্তু ডিজি মহোদয় কেন এই জলপাই কালারের পোশাক পরে নাই? আপনারা এখানেও, আমরা এখানেও বৈষম্যের শিকার। উনি নিজেই বলে, আমি 76 বছরের বৈষম্যকে মুক্ত করার জন্য সেনাবাহিনীতে ঠোঁটকাটা অফিসার হিসাবে সেনাবাহিনী থেকে আমাকে আনসার বাহিনীতে পাঠানো হয়েছে।
ওনাদের ক্যাপের মধ্যে আছে আনসার লেখা, কিন্তু এই জায়গায় সব জায়গায় আনসারের লোগো, কিন্তু পোশাকটা কেন ব্যাটালিয়নের পরেন? আপনাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল। আমার প্রিয় ডিজি মহোদয় স্যার, আপনার কাছে উত্তর থাকলে আপনি উত্তরটা দিয়ে যাবেন। কালকে আমাদের যতগুলো অফিসার ছিল সবাই কেন ব্যাটালিয়নের পোশাক পরিহিত ছিল? আমাদের তো কালকে কোনো ব্যাটালিয়নের সমাবেশ বা মত বিনিময় ছিল না, এটা ছিল সাধারণ আনসারদের। ডিজি মহোদয় কি নীতিমালা পরে আসে নাই আমাদের বাহিনীতে? আমি ওনাকে নীতিমালা দিয়েছিলাম, উনি নীতিমালা তো পড়েছিল। উনি নীতিমালাটা আমার কাছ থেকে নিয়েছিল। উনি আমাকে বলেছিল, মিজান হচ্ছে সবচাইতে বুদ্ধিমান ট্যালেন্টফুল। উনি এটা বুঝতে পারে নাই যে মিজান ডিজির কি কি ভুল ধরতে পারে, সেটাও উনি কোনোভাবে বুঝতে পারে নাই। মিজানকে আপনি যতভাবে সবার কাছে পরিচয় করাই দেন না কেন, কিন্তু আপনি আপনার দায়িত্ব একটাও পালন করেন নাই। আমাদের কথা ছিল এক দফা জাতীয়করণ। আমাদের যে অ্যাপ্লিকেশনটা করা হয়েছিল সেখানে লেখা ছিল আমরা এক দফা জাতীয়করণে চাই। তাহলে উনি কেন বারবার আমাদেরকে এক দফা থেকে তিন দফার আলোচনা করা হলো? আমি আরো একটু বলতে চাই, আপনারা সবাই চোখ থাকলে আমি যে জাতীয়করণের বিষয় নিয়ে যে কথাগুলো হয়েছিল সেটা আপনাদেরকে বলবো। ডিজি মহোদয় বলছিল, আমি জাতীয়করণের জন্য মন্ত্রণালয় গেলাম, উনি আমাদেরকে যে ফর্মুলাটা দিয়েছিল সেই ফর্মুলা যদি আপনাদেরকে দেখাই, আপনারা অনেকে এখানে অজ্ঞান হয়ে যাবেন, অজ্ঞান হয়ে যাবেন। এরপরে উনি বলল, আমি তো ক্লান্ত হব না, আমি আমার আদায় করে ছাড়ব। এরপরে উনি বলল, স্যার, আমাকে আপাতত জাতীয় রাজস্ব যদি শূন্য থাকে তাহলে আপনারা আমাকে 7,000 টাকা দেন 69,714 জনের জন্য। এরপরে যদি বাংলাদেশের অর্থনীতি ভালো হয়, ভালো হয়, ভালো হয়, তাহলে সেই ক্ষেত্রে উনি বলছিল, আমি আবার উপদেষ্টা মহোদয়ের কাছে যাব, আমি আবার উপদেষ্টা মহোদয়ের কাছে যাব, আমি আবার উপদেষ্টা মহোদয়ের কাছে যাব, আমি আবার বলবো, স্যার, আমাকে আবার 14,000 টাকা করুন। এরপরে যদি আরো কিছুদিন পরে জাতীয় অর্থনীতি যদি আরো ভালো থাকে, তখন আমি স্যারকে বলবো, স্যার, আমি 22,000 টাকা, আরে ভাই, 22,000 টাকা, এই এরা কি জানে না ওই জিনিসটা, 22,000 টাকা করব, 22,000 টাকা করব। পরে যদি জাতীয় অর্থনীতি ভালো হয় তাহলে আমার সবার জন্য জাতীয়করণের জন্য প্রস্তাবটা দিব। কিন্তু আমাদের এখানে দফা দফা দিয়ে আমরা তো কোনো কিছু করি নাই, আমাদের কোনো দফাই ছিল না, দফাই ছিল একটা, একসাথে জাতীয়করণ না হলে বিলুপ্তকরণ। সেই জন্য আমরা আবারও মাঠে একত্রিত হয়েছি। ভাইয়ারা, আপনারা সবাই সবার দিক থেকে একেবারেই এক দফাতে থাকবেন।
ভাইরা, আমাদের অফিসাররা মনে করছিল এটা 2018 সাল, আমাদের টর্চ করে দাবি, কিন্তু ওনারা ভুলে গেছে এইটা আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশে বসবাস করছি। গতকালকে আমরা এয়ারপোর্টে ছিলাম, গতকালকে এয়ারপোর্টে আমাদের স্যারের সাথে কথা হয়েছে, চেয়ারম্যানের সাথে কথা বলছিল। তারা বলছিলাম আমরা কোনো আনসার ডিউটি করব না, কর্মবিরতি দিব। তিনি বলছিলেন তোমরা 5 মিনিট একটা ডিসিশন নিয়ে সিদ্ধান্ত নাও। সাথে সাথে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা এয়ারপোর্টের প্রত্যেকটা পোস্টে ব্যাটালিয়ন দিছে। আমাদের তারা মনে করে সাধারণ আনসারের প্রয়োজন নাই, এই জন্য আমরা তাদের সুস্পষ্টভাবে বলতে চাই, আমাদের দাবি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ত্যাগ করব না।